আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আলেম ওলামা অথবা যারা নিজেদেরকে সাধারণ মানুষ মনে করেন, সকলের উদ্দেশ্যে বা আমার নিজের জন্যও আমি আজকে একটি বিষয় নিয়ে কিছু আলোচনা করব, সেটি হলো মাযহাব। দুনিয়াতে মাযহাবটা হলো একবারে একটা পরিচিত পরিচিত একটা নাম, সেটা হলো মাযহাব। মানুষ কোরআন হাদিসের নামও হয়তোবা এত নেয় না যে মাযহাবের নাম যতবার মানুষ উল্লেখ করে, কিছু হলেই মাযহাব। কেউ যদি কোনো মাসলা মাসাইল বলে, দোলের সাথে মাযহাব, কোরআন হাদিসের কথা বলে না। দুনিয়াতে অনেক মানুষ আছে, এর মধ্যে মুসলিমদের মধ্যে বিভক্তি হলো, কেউ অন্ধভাবে মাযহাবের অনুসরণ করে, কেউ দেখা গেছে যে কোরআন হাদিসের দৃষ্টিতে মাযহাবের অনুসরণ করে, কেউ এক ব্যক্তির অনুসরণ করে, কেউ নানান ব্যক্তির অনুসরণ করে, নানান ব্যক্তির মতের অনুসরণ করে, মাযহাবের অনুসরণ করে। পৃথিবীতে চারটি মাযহাব হলো প্রতিষ্ঠিত মাযহাব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে হানাফি মাযহাব, এটা উনি মৃত্যুর, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মৃত্যুর 200 বছর পরে, প্রায় 200 বা প্লাস পরে যায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব সৃষ্টি হয়েছে। তাহলে এর আগে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে দুনিয়াতে এরকম প্রসিদ্ধ মাযহাবও ছিল না, কোনো ইমামের নামে ছিল না। যাক, আজকে আমি মাযহাব নিয়ে কিছু কথা বলবো, যে কথাগুলা বললে, শুনলে, আমল করলে নিজেদের উপকারে আসে, সেই কথাগুলা বলার, বুঝার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দেশবাসী, আমাদের দেশে যদি কোনো একজন সাধারণ মানুষকে যদি জিজ্ঞেস করা হয়, কোনো মাসলা মাসাইল বলা হয় যে ভাই আপনি তো এটা ভুল করতেছেন অথবা এটা ভুল হয়েছে অথবা শুদ্ধ হয়েছে, তখন উনি বলে যে আমরা তো হানাফি মাযহাবের লোক। এই লোকটা কিছুই জানে না, সূরা ফাতিহা হয়তোবা সে জানে না, একটা মাসলা মাসাইল জানে না, কিছুই জানে না, বলে আমি হানাফি মাযহাবের লোক, আমি হানাফি। এ হলো এক ধরনের লোক। এখন আমার প্রশ্ন হলো, এই লোকটা হানাফি কিভাবে হলো? এই লোকটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিষয়ে তার কোনো জ্ঞান নাই, সে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে চিনেও না, তার কিতাবাদিও পড়ে নাই, তার মাসলা মাসাইলও জানে না, কিছুই জানে না, তার আকীদা কি তাও জানে না, তার মানহাজ কি ছিল তাও জানে না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোন মাযহাবের কী ছিল, কি অবস্থান, কিছুই জানে না। সে কি কয়? কয় আমি তো হানাফি মাযহাবের লোক, আমি হানাফি।
আবার অনেক আলেম দেখা গেছে যে উল্টাপাল্টা মাসালা দেয়, যদি বলি ভাই আপনার এই মাসালাটা তো হাদিস বিরোধী, তখন উনি বলে, ওই আলেম বলে যে আমরা তো হানাফি মাযহাবের লোক, আমাদের মাযহাবে এটা আছে। হয়তোবা আসলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবে এই বিষয়টা নেই, উনি এটা হয়তোবা করেনও নাই, বলেনও নাই, কিন্তু বলে আমি হানাফি, আমি হানাফি মাযহাবের অনুসারী। আবার বলে আলেমেরা, বিশেষ করে আলেমরা এই কথাগুলা বলে, সাধারণ মানুষ এগুলা বুঝে না, বলেও না। সেটা হলো যে কোরআনে আছে, হাদিস আছে, বিশেষ করে সব আলেম না, সব আলেম না, হয়তো বা ইল্লা মাশাআল্লাহ শতকরা 95% আলেম বা আরও কিছু কম বা প্লাস কিছু আলেম আছে, তারা বলে যে কোরআনে আছে, হাদিসে আছে, মানা যাবে না যতক্ষণ পর্যন্ত মাযহাবে না থাকবে। আমি যে মাযহাবের অনুসরণ করি, আমার মাযহাবে যদি না থাকে তাহলে এটা কি করা যাবে না, মানা যাবে না। এখন আমি আলেম যে ব্যক্তি ইমাম আবু হানিফা রাহেমাউল্লাহর, সে কোরআন পড়ছে, হাদিস পড়ছে, উসুল সব কিছু পড়ছে, উনি মাযহাবের উপরে একটা ডক্টরেট করছে, মাযহাব সম্বন্ধে লেখাপড়া করছে, মাযহাবের মাসলা মাসাইল কি এটা জানছে। এই ব্যক্তি যদি বলে, এই ব্যক্তি যদি মাসালার ক্ষেত্রে যদি ইমাম আবু হানিফা রাহেমুল্লাহর মাযহাবকে, মতকে যদি প্রাধান্য দেয়, তাহলে এটা বলা যেতে পারে যে না, উনি হানাফি, উনি দাবি করতে পারে যে আমি হানাফি। কিন্তু একটা ব্যক্তি সে হানাফি মাযহাব জানে না, বুঝে না, সে আলেম হোক অথবা সাধারণ মানুষ, কিছুই জানে না, সে বলে আমি হানাফি। এ কেমন হানাফি? আচ্ছা, আবার আমাদের দেশে আলেমেরা বলে যে আপনি এক মাযহাবের অনুসরণ করতে হবে, মাযহাব সম্বন্ধে মাযহাব মেনে চলতে হবে। তারা বলে না যে না আপনি কোরআন হাদিস বলেন, কারণ যে ব্যক্তি মাযহাব জানে না, মাযহাবের ইমাম জানে না, কিছুই জানে না, উচিত ছিল তাকে বলা যে আপনি কোরআন সুন্নাহ পড়েন, যেটা বুঝেন না সেটা আলেমদের কাছ থেকে বুঝে নেবেন। কিন্তু আপনি বলেন যে না আপনি মাযহাব মানেন, এই করেন সেই করেন, অনেক ধরনের কথা বলে, কিন্তু কোরআন হাদিস পড়তে বলে না। আবার এমনও বলে আমাদের দেশের আলেমেরা যে আপনি কোরআন হাদিসের কি বুঝেন, কোরআন হাদিসের আপনি বাংলা তর্জমায় না পড়েন, এই পড়েন সেই পড়েন, আপনি কোরআন হাদিস পড়লে গোমরা হয়ে যাবেন, আপনি মাযহাব পড়েন, আপনি ফাজাইল আমল পড়েন, মুকসুদুল মমিন পড়েন, নিয়ামুল কোরআন পড়েন, অথবা বেহেশতি জেওয়ার পড়েন, যে কুফুরি শিরিক কুফুরিতে ভরপুর, বিদাতে ভরপুর যে কিতাবগুলা, এই কিতাবগুলা পড়েন, কিন্তু কোরআন হাদিস পড়েন না। এখন আমার প্রশ্ন হলো, কোরআন সুন্নার এই বাংলা অনুবাদ পড়লে গোমরা হয়ে যাবে, ফাজাইলে আমল, নেয়ামুল কোরআন, মুকসুদুল মমিন, এই বেহেশতি জেওয়ারের নামে যে কিতাবগুলো আছে, পথভ্রষ্ট এই গোমরাহি যে কিতাবগুলো আছে, ভুলে ভরা কিতাবগুলা, এই কিতাবগুলা কি সব অ্যারাবিকে লেখা নাকি বাংলায় লেখা?
এটা বাংলায় পড়লে আপনার ইমান যাবে না, গোমরা হবে না। আর কোরআন হাদিস যদি আমি বাংলা অর্থ করি, বাংলা অর্থটা যদি আমি পড়ি বা অ্যারাবিকের পাশাপাশি যদি আমি বাংলা অর্থটা পড়ি, তাহলে আমি গোমরা হয়ে যাব। তাহলে তো এই দুনিয়াতে সবচেয়ে অভিশপ্ত ব্যক্তি কারা? সবচেয়ে অভিশপ্ত ব্যক্তি যারা সবচেয়ে নিকৃষ্ট, যারা একবারে গুমরাহির তলদেশে ঢুকে গেছে, তারা হলো কারা? যারা কোরআন এবং সহিহ হাদিসের বাংলা অনুবাদ করেছে। এই আলেমদের দৃষ্টিতে তারা হলো সবচেয়ে নিকৃষ্ট খারাপ লোক, কারণ তারা মানুষদেরকে গোমরা করার জন্য কি করছে? কোরআন হাদিসের বাংলা ব্যাখ্যা বিশ্লেষণ করে গেছেন। যদি এটাই না হয়, এই বাংলা ব্যাখ্যা বিশ্লেষণ কাদের জন্য করেছেন সম্মানিত ওলামায়ে কেরাম অথবা দেশবাসী? এটা কি আলেমদের জন্য করেছেন? এটা তো করেছেন যারা সাধারণ মানুষ আছে, আমাদের মতন যারা সাধারণ মানুষ অথবা আরও সাধারণ যারা আরবি বুঝে না, তাদের জন্য তো এটা করেছেন যে বাংলা অর্থটা করেছেন, তাফসির করেছেন। কি কারণে? যাতে করে এই লোকটা আরবিক এর পাশাপাশি বাংলা অনুবাদ পড়ে সে দিনটা বুঝতে পারে, সে দিনটা বুঝতে পারে, এ কারণে এটা করেছেন। যাক, কথা অনেক লম্বা, আমি এই কথাগুলা এই কারণে বলেছি যে মানুষদেরকে কোরআন সুন্নাহর অনুসারী হতে হবে। আল্লাহ কোরআনের সূরা নিসার 59 নাম্বার আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। অন্ধভাবে, একনিষ্ঠভাবে আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ করতে বলেছেন। অন্ধভাবে অন্ধভাবে আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ করার জন্য বলেছেন। সূরা নিসার 59 নম্বর আয়াত। তাহলে এই আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ আল্লাহ রাসূলের অন্ধ অনুসরণ করার কথা বলেছেন। এর মানে হলো কোরআন এবং সহিহ হাদিস আপনি অন্ধভাবে মেনে নেবেন। কিন্তু আমরা এখন কোরআন হাদিসকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছি, ব্যক্তির অন্ধ অনুসরণ করি, দলের অন্ধ অনুসরণ করি, পীরের অন্ধ অনুসরণ করি, মাজারওয়ালার অন্ধ অনুসরণ করি, আলেম ওলামাদের অন্ধ অনুসরণ করি, কিন্তু কোরআন সুন্নার আমরা অন্ধ অনুসরণ করি না। আমরা কোরআন সুন্নাহ জাতিকে পড়তেও বলি না, বুঝতেও বলি না, আমরা বলি এটা পড়লে গোমরা হয়ে যাবে। এটা হলো অন্ধ অনুসরণের কথা বললাম। আরেকটি কথা হলো ভাই, আমরা কার মাযহাব মানব? ধরেন পৃথিবীতে এক ব্যক্তি আছে আলেম, সে মাযহাবের ব্যাপারে তার আলহামদুলিল্লাহ এই আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহেমাউল্লাহ, ওনাদের মাযহাব অথবা ইমাম আজাহি থেকে শুরু করে যত মাযহাব আছে, সব মাযহাবের উপরে যার একটা নলেজ আছে, জ্ঞান আছে, থাকার পরে সে কোরআন হাদিসের সাথে পড়ে, দেখে দেখি সে কি করে, যে ইমামকে সে মহব্বত করে, শাফি অথবা ইমাম আবু হানিফা রাহেমাউল্লাহ, ইমাম মালিক রাহেমাউল্লাহ অথবা ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহেমাউল্লাহ, ওনাদের একজনের মাসালাকে, একজনের মতকে উনি বেশি প্রাধান্য দেয়, উনি বেশি প্রাধান্য দেয়। আর এক ধরনের আলেম আছে, সে মাযহাবের সব জানে, কোরআন হাদিস জানার চেষ্টা করে। সে কি করে, কোরআন হাদিসের দৃষ্টিতে যার মতটা কোরআন হাদিসের নিকটবর্তী, তার মতটা সে গ্রহণ করার চেষ্টা করে। এটা হলো এক ধরনের। এই দুই ধরনের আলেমের কথা বললাম। এক আলেম সে একজনের প্রাধান্য দেয়, আর এক আলেম হলো সে যার কথাটা কোরআন সুন্নাহর সাথে মিলে তার কথাটাকে সে বেশি প্রাধান্য দেয়। কিন্তু এখানে গিয়েও প্রশ্ন যে আপনি সুবিধাবাদ জিন্দাবাদ, তার আলেমরা কেউ বলে, আমাদের দেশে যারা কম শিক্ষিত আলেম বা অন্ধ মোকাল্লিদ, তারা বলে নিজেরা আলেম, মোকাল্লিদ কখনো আলেম হতে পারে না, মোকাল্লিদ, অন্ধ মোকাল্লিদ কখনো আলেম হতে পারে না, কিন্তু তারা নিজেদেরকে আলেম বলে দাবি করে। আচ্ছা, এখন আসেন দুই ধরনের আলেম। আরেক ধরনের আলেম আছে, সে মাযহাবের কিছুই জানে না, উল্টাপাল্টা মাসালা দেয়, মিথ্যা মাসালা দেয়, ভুল মাসালা দেয়, শিরিক বেদাত করে। তাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই এটা তো বিদাত বা এটা শিরিক, এটা কেন করলেন, বলছে যে আমাদের মাযহাবে আছে। আসলে সে মাযহাবের কিছুই জানে না। অথবা বলছে ভাই আপনি তো এই মাসালাটা দিচ্ছেন, এটা সুন্নাহ, খেলাফে সুন্নাহ, বলে আমার মাযহাবে আছে। আসলে এই আলেম সে মাযহাবের কিছুই জানে না। এ হলো মুকাল্লিদ, অন্ধ মুকাল্লিদ, কিন্তু নিজেকে মুফতি অথবা আলেম দাবি করে। এটা হলো 3 নম্বর আলেম। এবার আসেন সাধারণ পাবলিক। সাধারণ পাবলিক সে মাযহাবের কিছুই জানে না, কোরআন হাদিস জানে না, কিছুই জানে না। এখন তাকেও যদি জিজ্ঞেস করা হয় সে আপনি কি, আমি তো হানাফি মাযহাবের। আমি তো, আপনি মূর্খ মানুষ, আপনি তো হানাফির কিছুই জানেন না, আপনি কিভাবে হানাফি হলেন? কিন্তু আমাদের দেশের আলেমেরা এখন পর্যন্ত অধিকাংশ ওলামায়ে কেরাম বুঝে না মাযহাবটা কি। সাধারণ মানুষ তো বুঝে না, আলেম ওলামারাও বুঝে না। আপনি দেখেন আমার সাধারণ বুঝ, আমি যে বুঝটা বুঝছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আল্লাহ আমাকে যে বুঝ দিয়েছেন, আমি আমার ওই মতটা এত কথার পরে আমি আমার মতটা আমি উপস্থাপন করতেছি। দেখেন, আমি ধরেন মূর্খ মানুষ, আমি কিছুই জানি না, আমি একটা মাসালা বুঝি না, আমি একটা মাসালা বুঝি না। এখন আমার সমাজের ইমাম সাহেব ধরেন মাসালাটা বুঝে, একটা মাসালা, তাহলে এই মাসালা আমি আমার ইমাম সাহেব থেকে জেনেছি, তাহলে তো আমি আমার ইমাম সাহেবের মাযহাবটা মানলাম। কারণ আমার ইমাম সাহেব কোরআন হাদিস দিয়ে যে মতটা দিছে, আমি তার এই মতটা মানে নিলাম। এই মতটা মানার মানে হলো আমি আমার ইমাম সাহেবের মাযহাব মেনে নিলাম।
কিন্তু আমাদের দেশের ওলামায়ে কেরাম বা সাধারণ হানাফি, তা আপনি হানাফি কি জানেন? আপনি বলবেন যে উনি তো হানাফি মাযহাবের দৃষ্টিতে মাসালা দিছে। আরে ভাই, উনি হানাফি মাযহাবের দৃষ্টিতে দিছে না কোরআন হাদিসের দৃষ্টিতে দিছে, আপনাকে তো বলে নাই। আর যদিও বলে উনি হানাফি, কিন্তু আপনি তো হানাফি না। আপনি তো একটা কথায় মাওলানা ইউসুফ সাহেব অথবা রেদওয়ান অথবা ওই যে আমাদের আরও আছে না, নিজেদেরকে আলেম দাবি করে বেদাত শিরকে ঢুকেন না, এরা সবাই, এরা যেই মতটা আপনাকে দিবে, আপনি এই মত যাদের মেনে নিছেন, আপনি তার মাযহাব মেনে নিছেন। আপনি আরেকটা মাসালার জন্য ধরেন গেলেন এই আপনার সমাজের ইমাম সাহেবের কাছে, আপনার সমাজের ইমাম সাহেব আপনার মাসালার উত্তর দিতে পারে নাই। এখন আপনি আরেকজন আলেমের কাছে গেছেন, সে হয়তোবা কোরআন হাদিসের দৃষ্টিতে আপনাকে সঠিক একটা মতামত দিছে, উনি একটা রায় দিছে। আপনি এই রায়টা মেনে নেওয়ার মানে হলো, এই মতটা মেনে নেওয়ার মানে হলো আপনি ওই আলেমের কি করলেন, তার মাযহাবটা আপনি মেনে নিলেন, তার মতটা মেনে নিলেন। তার মতটা মানার মানে হলো আপনি তার মাযহাব মানলেন। তাহলে আপনি তো পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি আলেম আছে, এই কোটি কোটি আলেমদের মত যারা মেনে নেয়, অনেকে বলে অমুক আলেম বলেছে, তমুক আলেম বলেছে, উনি কোরআন হাদিসের দৃষ্টিতে এই মতটা দিছে, আমি ওনার এই মতটা মেনে নিলাম। যেরকম আমি বলি আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহ, আল্লাহ ওনার ভুল ত্রুটি ক্ষমা করে ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহর অনেক আলোচনা আমি শুনেছি, শোনার কারণে ওনার মতগুলো আমার ভালো লেগেছে। কিছু কিছু ক্ষেত্রে আমি ওনার মতগুলো নিতেছি। আমি ডক্টর সাইফুল্লাহ মাদানির মত নিতেছি, ডক্টর মঞ্জুর এলাহির মত নিতেছি, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার মত নিতেছি, ডক্টর ইমাম হোসেনের মত নিতেছি, ডক্টর শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানির মত নিতেছি, তারপরে ডক্টর ইমাম হোসেনের মত নিতেছি, শাইখ মোস্তাফিজুর রহমান মাদানী হাফিজাউল্লাহর মত নিতেছি। তাহলে তারপরে আমাদের কমলনগরের শাইখ মাহমুদুল হাসান আল মাদানী সাহেবের মতামত আমি নিতেছি। তাহলে আমি তো এই সবার আমি মাযহাব মানি। আমি তো এই যে যত আলেম আছে, যত জনের কথা বলছি, অথবা যত আলেম থেকে আমি দিনের বুঝ নিতেছি, আমি তো এদের সবার মাযহাব আমি মানে নিলাম। এদের সবার মতামত, তাদের এই রায়টা মানার মানে হলো আমি এদের সবার, আমি কি করলাম, আমি তাদের মাযহাব মেনে নিলাম। তাহলে আমি তো একজনের অন্ধ অনুসারী হই নাই, একজনের মোকাল্লিদ আমি হই নাই, অন্ধ মোকাল্লিদ আমি হই নাই। আমি যদি বলি আমি হানাফি, আমি হানাফি মাযহাবের কি জানি ভাই? হয়তোবা দুই একটা মাসালা এইসব আলেমদের থেকে শুনেছি, কিছু লেখালেখি দেখেছি। এই বইতে যিনি লেখছে, যে আলেমে লেখছে, সেও তো আপনার ওই মাসালাটা উঠেছে। তাহলে এই বইতে যে লেখছে, আমি তো তার মাযহাব মানছি। আমি তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর হাতের লেখা কোনো কিতাব আমি পড়ে নাই।
পৃথিবীতে কেউ যেরকম আল ফিকহুল আকবর এখানে আছে আমার কাছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনেকে বলে আল ফিকহুল আকবর ইমাম আবু হানিফার আকিদার কিতাব, এটা ওনার, এটা আকিদার কিতাব ঠিক আছে, আকিদা মানহাজের কিতাব, আকিদার কিতাব ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আল ফিকহুল আকবর। উনি ফিকটাকে, আকিদাটাকে ফিক এমনকি আকবর বলছে, আকিদার বড় কিতাব, আকবর বড় কিতাব। তাহলে দেখা গেছে যে এই যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই কিতাবটা আমাদের সামনে যে ব্যক্তি বাংলা অনুবাদ করে উপস্থাপন করছে, আমি তো তার মাযহাবটা মেনেছি। হ্যাঁ, আপনি বলবেন যে এটা ইমাম আবু হানিফার মত ছিল, ইমাম আবু হানিফার মত ছিল, আমি তো ইমাম আবু হানিফার সম্বন্ধে জানি না, বুঝি না, চিনি না, আমি ওনাকে বুঝিও না, জানিও না, চিনিও না, তাহলে আমি ওনার মতটা আমি কিভাবে নেই? আমি তো আরেকজনের মত নিতেছি, তাহলে আমি যার মত নিতেছি আমি তো তার মাযহাবের অনুসারী হলাম। আমি যার মাযহাব, যার মোকাল্লে, আমি যার থেকে আমি মাসালা দিন শিখছি, আমি তার মাযহাবই, তার অনুসারী হলাম, তার মাযহাব মেনে নিলাম। আমি তো আর অন্য কারো মাযহাব, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব আমরা মানে না। হ্যাঁ, আমরা ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ সহ যত ইমাম আছে, যত আলেম আছে, যত সালাফ আছে, যারা 300 বছরের আগে অথবা পরে যারা দিন নিয়ে গবেষণা করেছে, যেরকম বর্তমান এই যুগের যিনি মারা গেছেন নাসিরউদ্দিন আলবানী, শাইখ নাসিরউদ্দিন আলবানী হাফিজাহুল্লাহ রাহেমাহুল্লাহ, শাইখ বিন বাজ রাহেমাহুল্লাহ, সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ, সালেহ আল ফাউজান, সালেহ আল, এরকম যত ইমাম আছে যারা দিন নিয়ে গবেষণা করেছে দুনিয়ার শুরু এই রাসূল সাহাবায়ে কেরামদের যুগ থেকে অথবা তার যুগের পরে সাহাবা থেকে শুরু করে যারা দিন নিয়ে গবেষণা করেছেন, আমাদের সামনে যারা দিনকে সহজ করে দিয়ে গেছেন, আমরা তাদের সকলের জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাদের ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে তাদের সকলকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। আর বর্তমানেও যারা দিন নিয়ে গবেষণা করে আমরা তাদের সকলের জন্য দোয়া করি। কিন্তু মানিকারটা, যার মতটা আমি নিয়েছি, যার থেকে মাসালা নিয়েছি, আমি তো তার মাযহাবটা মানলাম। আমি যদি 500 আলেম থেকে দিন গ্রহণ করি, তাহলে আমি 500 আলেমের মাযহাব আমি মেনে নিলাম। আমি 500 আলেম থেকে যে মাসালাটা যে আলেম থেকে জানছি, আমি ওই মাসালার ক্ষেত্রে ওই আলেমের মাসালাটা আমি মেনে নিলাম। তাহলে কেন আমরা বলি অন্ধভাবে অন্ধ অনুসারী হই, আমি হানাফি মাযহাবের অনুসারী, আমি অমুক, আমি অমুক? আপনি হানাফি মাযহাবের জানেনটা কি? আপনি বুঝেনটা কি? তাই আমি আর কি বলবো, এই জাতি এই কথাগুলো বলেছি, এটা অনেক পুরানো। মাযহাব নিয়ে আমাদের দেশে গুতাগুতি, ছিঁড়াছিঁড়ি অনেক পুরানো। কিন্তু গতকালকে আমি আমাদের কিছু নিকটতম লোক তাদের সাথে বসছিলাম, তাদের লগে এই মাযহাব নিয়ে কিছু কথা হয়েছে, কিন্তু তারা আলেম ছিলেন অথবা বুঝদার লোক ছিলেন, ভালো মানুষ ছিলেন, তাদের সাথে কথা বলেছি, কিন্তু দেখলাম যে এই ক্ষেত্রে তাদের বুঝটাও শূন্যের কোটায়।
তাদের বুঝটাও শূন্যের কোটায়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথটা, সঠিকটা বুঝার তৌফিক দান করুন। আমি মাযহাবের কিতাব পড়ার চেয়ে, ফাজাইল আমল পড়ার চেয়ে, আমি মুকসুদুল মমিন পড়ার চেয়ে, আমি এই রিয়াজুস সালিহিন, আপনার নেয়ামুল কোরআনের মতন এসব ভুলে ভরা কিতাব পড়ার চেয়ে আমার উচিত হলো কোরআন এবং সহিহ হাদিসের যে ব্যাখ্যা বিশ্লেষণগুলা কিতাব আছে ওইগুলা পড়া। আর ওগুলা পড়ার মাধ্যমে আমি জানতে পারবো, বুঝতে পারবো, দিন শিখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের গাইডেন্স মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে দিয়েছেন, আমরা সেই দিন মোতাবেক আমরা চলতে পারবো ইনশাআল্লাহ। আমাদের আমলও ঠিক থাকবে, ইমানও ঠিক থাকবে ইনশাআল্লাহ। আর আমরা যদি কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী হই, তাহলে আল্লাহ সন্তুষ্ট হবেন, আর আল্লাহ যদি সন্তুষ্ট হয়, তাহলে আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই কথাগুলা, এর মধ্যে যে ভুল ত্রুটি আছে, হয়ে থাকে, এই ভুল ত্রুটিগুলা ক্ষমা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভালো কথাগুলা কবুল করুন। আর এই ভালো কথাগুলা জাতির কাছে পৌঁছিয়ে দিয়ে এই কথার মাধ্যমে মানুষদেরকে, আমার মানুষদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক পথে নিয়ে আসেন, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।